প্রিয় দর্শক, আমি সমতুল নস্কর আর আপনারা দেখছেন নবরূপে সংবাদ। এখনকার বিশেষ খবর, গত 30 ও 31শে ডিসেম্বর দিল্লীর একতা ফাউন্ডেশানের ট্রাষ্টি মিস্টার উজ্জ্বল প্রামানিক মহাশয় ও মানিকতলা প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রোসি হাসপাতালের ফান্ডরাইজার মিস্টার মলয়বাবু কাঁটামারি বালক সংঘ পরিচালিত স্কুল পরিদর্শনে আসেন দুদিনের জন্য এবং কাঁটামারি বালক সংঘের স্কুলের পক্ষ থেকে মিস্টার উজ্জ্বল প্রামানিক মহাশয় ও মিস্টার মলয়বাবুকে সম্বর্ধনা জানান স্কুলের টিচার, ছাত্রছাত্রী ও কাঁটামারি বালক সংঘের সম্পাদক মহাশয়। চলুন, মলয়বাবু কি বলছেন শুনে নেব।
উনি ফেসবুকে আর ইয়েতে ইয়ে করে। তারপর থেকে উনি আমাকে ফোন করেন। ফোন করার পরে উনি আমাকে প্রথম দিন কি বলেছিল, মলয়বাবু আপনি এসে নিয়ে ঘুরে নিয়ে যান। আমি মাস্টারমশাই আপনাকে কি বলেছিলাম?
যে আমি কাজ করতে যাব, শুধু ঘুরতে কোথাও যাই না।
হ্যাঁ, আমি যেদিন এসছিলাম ফার্স্ট সেদিনই ক্যাম্প করে গেলাম, তাই তো?
হ্যাঁ।
আমাকে বলেছিল ঘুর আসায় এসে নিয়ে ঘুরে নিয়ে যাও। আমি বললাম আমি ওরকম যাই না ঘুরতে, আমি যাই মানুষের সেবা করতে, কোনো ক্যাম্প করতে। আপনি অ্যারেঞ্জ করুন, আমি যাব। সেই অনুসারে আমরা এসছিলাম। আসার পর থেকে আমরা মানে ওনার যা ভালোবাসা, টিচারদের যা ভালোবাসা, স্কুলে বাচ্চাদের যে নিডি প্রবলেমস আছে সেটাকে আমি ফেস করলাম। সত্যি এই বয়সে ওনারা এবং এই টিচাররা এত কম পয়সা মাইনেতে এত ভালোভাবে কাজ করছে, এটা একটা শিক্ষার বিষয়। তাই আমি এটার থেকে একটা জিনিস এখান থেকে শিখলাম কি যদি সাপোর্ট করতে হয় তো এইসব স্কুলগুলোকে সাপোর্ট করতে হয় যারা সত্যি রিয়েলি নিডি। যখন এই স্কুলটার স্যার বলেছিলেন কি পেন্টিং করব, পেন্টিংয়ের জন্য আমাদের কিছু পয়সার দরকার আছে স্যার এরকম, তখন ওনাকে বলা হলো কি আপনি কি ধরনের পেন্টিং করবেন। ওনাকে গাইড করা হলো কি আপনি এমনভাবে পেন্টিং করুন যেন সবাই এই জিনিসটা হাইলাইট হয়, সত্যি স্কুলটাকে ইয়ে হয়। তো ওইভাবে প্রত্যেকটা জায়গাতে এক একটা করে লেখক, এক একটা মানে বাংলা ইংলিশের ইয়ে করে নিয়ে ওই জিনিসটাকে করা হয়েছে। তো সবাই এটাতে ইয়ে হয়েছে এবং কি এইভাবে অনেকগুলো উনি পুরস্কারও প্রাপ্তি। নিজে একজন ভালো সংবাদদাতা, উনি পত্রিকারও আছে, রাইটারও আছে, এই বয়সে এত শরীরের মধ্যে অসুবিধা হওয়া সত্ত্বেও ইনি কিন্তু এখনো মানুষের প্রতি কাজ করছেন। আর ও পাশে আছেন ওনার ওয়াইফ, ওনারা দুজনে বৃদ্ধা, বলতে গেলে অ্যাকচুয়ালি বৃদ্ধা, এই বয়সে এই ধরনের কাজ করছেন। তো সত্যি আমরা এনাদের দুজনকে স্যালুট করি। আর আমরা সত্যি এনাদেরকে মানে যেভাবে কাজ করছেন সেভাবে এই কাঁটামারী বালক সংঘ বা এই কাঁটামারী গ্রাম অঞ্চলে বহু কাজ করেছেন। নিজে কিছু পাচ্ছেন না, অপরের জন্য চিন্তা করছেন যে ওদেরকেও কিছু দেওয়া যদি যায়, এই ধরনের।
আশা রাখবো আগামী দিনে আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। সুদূর সুন্দরবনে মৎস্যজীবী, পরিযায়ী শ্রমিক, বুভুক্ষ মানুষরা, কাছাকাছি আদিবাসী, এসটি বা এসসি সম্প্রদায়ের গরিব মানুষদের এই আশা রেখে এবং মলয়বাবুকে ধন্যবাদ জানাবো। উনি আমাদের ক্লাবের শুরু থেকে উপদেষ্টা নির্বাচিত হওয়ার পর থেকে উনি আমাদের সর্বকাজে এগিয়ে নিয়ে চলেছেন এবং ওনার প্রচেষ্টায় আমরা 1 লাখ টাকা পেয়ে কম বেশি করে প্রায় 4 মাস আমরা মিড ডে মিল খাইয়েছি, শুধু ডাল ভাত বা ইয়ে করে খাওয়াতে পেরেছি। মলয়বাবুকে ধন্যবাদ এবং উজ্জ্বলবাবুকে ধন্যবাদ জানাচ্ছি। কাঁটামারি বালক সংঘ। আমার স্ত্রী আমার
আমাদের মানে প্রায় 16-17টা সেন্টার আছে অ্যাক্রস the country. আমাদের মেন যে কাজ হচ্ছে women empowerment and culinary skills. মতলব আমার আপনারা যেমন আছে না, মহিলা যে আছে যারা নিজের রেসপেক্ট নিয়ে কাজ করতে চায়, যেমন আপনি বললেন যে কোনো অপশন নেই আমার কাছে, তো আপনার ভালো লাগছে এখানে এসে একটু কাজ করছি আর বাচ্চাটাকে শিক্ষা দিচ্ছি। তো শিক্ষাটা মানে অন্য জিনিস, শিক্ষার সঙ্গে পয়সা কি কিছু জিনিস কম্পেয়ার করা যায় না। কেননা টিচারই যে হচ্ছে, টিচারই বাচ্চাকে ডক্টর তৈরি করে, ইঞ্জিনিয়ার তৈরি করে, পুলিশ তৈরি করে, বদমাস মানে বদমাস তৈরি করে
না, আমি খাবো না।
জল আছে ওখানে।
না, বাচ্চারা বদমাস হয়ে গেলে কি করে যাবে?
হয়ে যায়, হয়ে যায়।
বাট টিচারই একটা জিনিস যে সবাই টিচার থেকেই এডুকেশন নিয়ে, আজকে আমিও যদি দিল্লিতে আছি কাজ করছি, তো কোনো না টিচার না আমাকে শিক্ষা দিয়েছে। তো thank you to Malay আর আপনাকেও যে আমাকে ইনভাইট করেছেন। আলটিমেটলি এসেছি আমি, আর দেখছি কী কী করা যায়, কী কী সাপোর্ট দেওয়া যায় যাতে
উনি কটা সেলাই মেশিনের ব্যবস্থা করেছেন। উনি রোটারি ক্লাব সুভাষ সরোবরের দিয়ে কটা সেলাই মেশিনের ব্যবস্থা করেছেন।
তো আমি দেখছি, মানে আজকে আছি আমি, কালকেও আছি, কোথায় কোথায় কাজ করতে পারা যাবে, বাচ্চাদের ফুডে সাপোর্ট দেওয়া যেতে পারে, ইয়া তো ইনফ্রাতে যেমন কিচেনের জন্য ইয়া অফিস রুমের জন্য, তারপর ফিউচারে আর কি কি প্রোগ্রাম আসতে পারে সুন্দরবনে।
কিচেনের ইয়েটা করে দিয়েছেন। হ্যাঁ।
তো আমি একটা মলের সাথে এসে মানে সতত বলছিলাম একবার কি এনজিও জিনিসটা কি নন গভর্নমেন্ট অর্গানাইজেশন, মানে গভর্নমেন্ট নয় বাট সোসাইটির জন্য কাজ করতে চায়। বাট আলটিমেটলি কি হচ্ছে না, মানে মোর দেন 150 ইয়ার্স কি আছে যে এনজিওতে কি ছিল যে আমাদেরকে কেউ ডোনেশন দেবে, আমরা কেউ ফান্ডিং করবে, আমরা কাজ করব। আজকাল যে আছে না মানে চেঞ্জ হয়ে গেছে, আজকাল হচ্ছে সেলফ সাস্টেনেবল, মানে নিজের
কেটে দাও। সীমা।
সাইডে টিপে দাও।
পায়ে দাঁড়ানো, কেউ দেবে না তাও দাঁড়াবো। তো আমাদের একটা মডেল প্রজেক্ট তৈরি হয়েছে, এটার নাম দিদি কা ঢাবা, দিল্লিতে দিদি কা ঢাবা।
হ্যাঁ, দিদি কা ধাওয়া।
হ্যাঁ, ওটাই কি হচ্ছে যে মহিলা যারা মানে যেমন আপনার বাড়িতে আছে, বাচ্চাকে বড় করছে, কি গ্রামের মানে অ্যানিমেল দেখছে, গায়ে টাই দেখছে, ইয়ে ঘরে কাজ করছে, তারাকে নিয়ে আমরা কি করেছি, তারাকে আমরা ওরা যেটা কাজ, যেটা মহিলাদের মেন কাজ কি খাবার তৈরি করা, আমার ধারণা।
আমাদের সীমা চাইতেছে। হাতে হাতে পার করে দে, হাতে হাতে পার করে দে সীমাটা।
কেননা মানে মা, কাকিমা, মাসিমা সবাই তো খাবার তৈরি করতে জানে, ওটা মানে বাই বার্থ, জন্মগত।
হুম।
তো আমরা সেই স্কিলটা নিয়ে আমরা ট্রেনিং দিই, ওটা বলে কালিনারি স্কিলস। ওই মহিলা, গ্রামের মহিলাগুলো ট্রেনিং দিই, ট্রেনিং দিয়ে বেসিক্যালি ওই সেই ভাত ডালই তৈরি করা শেখাই, ওরা জানে। আমরা শেখাই কীভাবে হাইজিন, কি পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, মানে বাড়িতে হয় না কিংবা আপনি যে কাটবেন কীভাবে কাটবেন, চপিং বোর্ডে কাটবেন, হাতে গ্লাভস, মাথায় ক্যাপ পরবেন তো চুল ভাতের মধ্যে ডালের মধ্যে পড়বে না, এইসব শেখায়।
ক্যাপ।
আজ দিল্লীর একতা ফাউন্ডেশানের ট্রাস্টি মিস্টার উজ্জ্বল প্রামানিক মহাশয় সুন্দরবনে দক্ষিণ 24 পরগনার কুলতলি ব্লকের কাঁটামারী বালক সংঘ পরিচালিত স্কুলে এসে সব কিছু পরিদর্শন করে খুব খুশি বলে আমাদের প্রতিনিধিকে জানালেন। এবং তিনি আরও বলেন, সুন্দরবনের এই কাঁটামারী বালক সংঘ পরিচালিত স্কুলে যাতে মিড ডে মিল নিয়মিত চলে তার জন্য চেষ্টা করবেন বলে আমাদেরকে জানান। এবং এদিন কৈখালি পাড়ে গেস্ট হাউসে রাত্রি যাপন করে পরের দিন অর্থাৎ 31শে ডিসেম্বর ঝড়খালির উদ্দেশ্যে, বাসন্তী ব্লকের ঝড়খালির উদ্দেশ্যে বোটে করে যাত্রা করেন এবং ঝড়খালির চিড়িয়াখানা এবং এলাকার মানুষের সুখ দুঃখ দেখে তিনি পুনরায় সকাল 10টার সময় কৈখালিতে এসে গাড়িতে করে আবার দিল্লির উদ্দেশ্যে রওনা হন। চলুন দেখে নেওয়া যাক।
সুন্দরবন মাতলা নদীর বুকে ভাসি কিছুক্ষণ। চলো যাই সুন্দরবন, সুন্দরবন, মাতলা নদীর বুকে ভাসি কিছুক্ষণ। চলো যাই সুন্দরবন, সুন্দরবন, মাতলা নদীর বুকে ভাসি কিছুক্ষণ। সুন্দরবন সুন্দরী রূপে গুণে অপ্সরী, সুন্দরবন সুন্দরী রূপে গুণে অপ্সরী, তাল তমালের বনে সেথা জুড়ায় দুনয়ন। চলো যাই সুন্দরবন, সুন্দরবন, মাতলা নদীর বুকে ভাসি কিছুক্ষণ।
হ্যাঁ।
ওটা দেখাচ্ছি।
সুন্দরবনে সুন্দর গাছ, সবচেয়ে সেরা সেই যে গাছ, গাছটি সুন্দরবনে। চারদিকে রোদ্দুর যেন ঝিলমিল ঝিলমিল কাচ, কচি সবুজ পাতার নাচ। সুন্দরবনে সুন্দর গাছ, সবচেয়ে সেরা সেই যে গাছ।
ধানসিঁড়িটির তীরে বাংলায়। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়।